আসসালামু আলাইকুম। ভিডিওর এক অংশে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, গা শিউরে ওঠার মতন কথা। নাটোরের প্রত্যন্ত একটা গ্রামে একটা গোডাউনে এক কেজি দুই কেজি না বা একটা দুইটা না, তেরো হাজার কেজি বুলেটের খোলা, মানে খোসা, যেটার মধ্যে বুলেট থাকে ওইরকম খোসা, ভেতরে বুলেট নেই, তেরো হাজার কেজি। তাহলে আপনি ভাবতে পারেন যে কয় লক্ষ বুলেট এখানে ছিল। মাত্র কিছু না কিছুক্ষণ আগেই সোশ্যাল মিডিয়াতে এই নিউজটা ভাইরাল হয়েছে, এমনকি বিভিন্ন পেজে বিভিন্নভাবে এই নিউজটাকে প্রচারিত করা হচ্ছে। তবে আমরা আপনাদেরকে জানাবো যে এই ঘটনার পেছনের আসল ঘটনা কি। এই যে খোসা মানে যেগুলো পাওয়া গেল, এই বুলেটগুলোকে আসলে আওয়ামী লীগ একত্রিত করছিল নাকি অন্য কোনো রাজনৈতিক দল করছিল, অথবা দেশে যে গৃহযুদ্ধ নাশকতার একটা আশঙ্কা করা হচ্ছে ওগুলোর কারণে। মূল ঘটনা জানলে আপনার চোখ কপালে উঠবে। এখানে পলিটিক্যাল কোনো সংশ্লিষ্টতা নাই। আবারও বলি, যে যেখান থেকে নিউজগুলো দেখছেন এখানে পলিটিক্যাল কোনো সংশ্লিষ্টতা নেই, কারণ বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো, সেনাবাহিনী, পুলিশ যারা এখানে ইনভেস্টিগেশন করেছে, দিন শেষে আসল কাহিনীটা জানিয়েছে। তো প্রথমে কোথায় পাওয়া গেল বুলেটগুলো সেগুলো জানাই। বুলেট না মানে বুলেটের খোসা। নাটোরের বড়াই গ্রামে একটা গোডাউনে এই গুলির খোসাগুলো মজুত করা ছিল। তো স্বাভাবিকভাবে জনমনে তো একটা ভীতি তৈরি হয়েছে। আজকে বিকেলের উপজেল বিকেলে উপজেলার আহমেদপুর বাজারে যে গোডাউন, সেই গোডাউনে এই খোসাগুলোকে আপনার অস্তিত্ব পাওয়া যায়। পরে খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেন এবং কি বিষয়টি যাচাই বাছাই করে দেখেন যে না, সবগুলা বুলেটের খোসাই। তো পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম তিনি জানিয়েছেন আসল ঘটনা। তিনি বলছেন যে এই আহমেদপুর বাজারে একজন ব্যবসায়ী আছেন, ওনার নাম হচ্ছে শিহাবুদ্দিন। তার একটা ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া এন্টারপ্রাইজ। সো সেই বাবা মায়ের দোয়া এন্টারপ্রাইজের যে গোডাউনগুলা, সেই গোডাউনগুলোর মধ্যে একটাতে প্রায় সাড়ে তেরো টন, অর্থাৎ প্রায় সাড়ে তেরো হাজার কেজি গুলির খোসা মজুত করা ছিল। তো মূল ঘটনাটা হচ্ছে, তো এই খোসাগুলা দেখে স্থানীয় জনগণ প্রথমে তারা ভীত হয়, এরপর পুলিশ এবং সেনাবাহিনীকে জানায়। পরে যাচাই বাছাই করে জানা যায় যে যিনি ব্যবসায়ী আছেন মোহাম্মদ তরিকুল ইসলাম, তিনি এই বুলেটের খোসাগুলোর প্রকৃত মালিক। তো তিনি আসলে কেন এত হাজার টন মানে এত টন বুলেটের খোসা একত্রিত করলেন, উদ্দেশ্য কি, এ নিয়ে যখন প্রশ্ন, তখন তার কাছ থেকে জানা যায় যিনি ব্যবসায়ী শিহাবুদ্দিন আছেন, তিনি বলছেন এইগুলা যেই খোসাগুলো আছে এগুলা তার কাছে বৈধভাবে কিনা। তাহলে বৈধভাবে কিনা তিনি এত হাজার বুলেট কোথায় কি দিলেন? তিনি আসলে বুলেট কিনেন নাই, কিনছেন শুধুমাত্র খোসা, তাহলে ভেতর থেকে বুলেট কই? এবার আসেন মূল ঘটনা। ব্যবসায়ী শিহাবুদ্দিনের বক্তব্য, রাজেন্দ্রপুর সেনানিবাস থেকে তিনি এই গুলির খোসাগুলা ক্রয় করেছেন। কিভাবে ক্রয় করলেন? কারণ সেনাবাহিনীর যে বুলেটগুলো খরচ হয় এগুলার পরে খোসাগুলা থেকে যায়, আর এই খোসাগুলা প্রতি বছর বা নির্দিষ্ট সময় পর পর সেনাবাহিনী নিলামের মাধ্যমে বিক্রি করে দেন, এটা বৈধ। এখন তিনি কিনাই না হয়তো এগুলারে গালায়া টালাইয়া থাকে না যে রিসাইক্লিং করা হয়তো অন্য কিছু বানান। তো প্রতি কেজি চল্লিশ টাকা দরে, মানে এক কেজি বুলেটের খোসার দাম হচ্ছে চল্লিশ টাকা। সেনাবাহিনী রাজেন্দ্রপুর সেনানিবাস থেকে নিলামের মাধ্যমে প্রতি কেজি চল্লিশ টাকা দরে তিনি এই সাড়ে তেরো টন গুলির খোসা কিনে মজুত করেছেন। আর এগুলা পরবর্তী সময় তিনি অন্য কাজে ব্যবহার করেন। এগুলোর ভিতরে কিন্তু বুলেট নাই। বাট এই নিউজটা ফুলাইয়া ফাপাইয়া কেউ বলতেছেন যে বিএনপির নেতাকর্মীরা নির্বাচনকে মানে চাপাচুপির জন্য বুলেট রেডি করতেছে, কেউ বলতেছে আওয়ামী লীগ বাংলাদেশে একটা অশনি সংকেত তৈরি করে ফেলবে, যে কোনো সময় গৃহযুদ্ধ, বুলেটের খোসা গেছে কই। এই ছিল মূল ঘটনা। অনেকে এটা নিয়ে অনেক পোস্ট টোস্ট করে ফেলছেন। আবারও বলি, যে কোনো ঘটনা দেখার পরে এটার সত্যতা জানার জন্য একটু অপেক্ষা করবেন। নিশ্চয়ই জানতে পেরেছেন। ভালো থাকুন।